রাজ্য বাজেটে আরো বড় ঘোষণা, বাংলার বাড়ি প্রকল্পে বিপুল বরাদ্দ, অতিরিক্ত ষোলো লক্ষ উপভোক্তার বাড়ির জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করার প্রস্তাব দেওয়া হয়েছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে অতিরিক্ত উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা, বাড়ি তৈরির মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা, কাউকে বঞ্চিত করতে চাই না বললেন মুখ্যমন্ত্রী।
বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।
বাংলার বাড়ির ইতিমধ্যেই রাজ্যের বারো লক্ষ পরিবারের হাতে প্রথম কিস্তির টাকা তুলে দিয়েছে রাজ্য সরকার এবং সমীক্ষায় আরও নতুন করে ষোলো লক্ষ নাম সামনে এসেছে, যেখানে মুখ্যমন্ত্রী ঘোষণাই করেছিলেন যে ষোলো লক্ষ পরিবারকেও বাংলার বাড়ি দেওয়া হবে। সেই মতো দেখা গেল রাজ্য বাজেটে ষোলো লক্ষ পরিবারের জন্য নতুন করে ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হলো এবং মুখ্যমন্ত্রী জানালেন যে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা, তারপর বাড়ি সম্পূর্ণ সময় আরও দ্বিতীয় কিস্তি অর্থাৎ শেষ কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। এবং এই বাংলার বাড়ি নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে কেন্দ্রীয় সরকারের সময়, রাজনৈতিকভাবে যথেষ্ট তরজা হয়েছে যে আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, বারে বারে অভিযোগ করেছে রাজ্য সরকার এবং আবাসের টাকা কার্যত দুর্নীতি হয়েছে এই অভিযোগ করেছে পাল্টা কেন্দ্রীয় সরকার। এই অবস্থায় রাজ্য সরকার ঘোষণা করেছিল বাংলার বাড়ির টাকা রাজ্যই দেবে, সেই মতো বারো লক্ষ পরিবারকে তো দেওয়া হয়েছে, আরও ষোলো লক্ষ, মোট আঠাশ লক্ষ পরিবারকে বাংলার বাড়ি নিজের টাকাতেই দিচ্ছে রাজ্য সরকার। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় কমল জানার সঙ্গে প্রবীর চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।